Good morning everyone, আমাদের চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকের সকালটা ছিল একদম অন্যরকম, কারণ গতকাল রাতে কিন্তু বৃষ্টি হয়েছিল আর সকাল সকাল সবাই উঠেই কিন্তু যে যার কাজে লেগে পড়েছি। মা কিন্তু চা খেয়ে শুরু করে দিয়েছে মায়ের সকাল, আর এদিকে কিন্তু ভাই শুরু করেছে কাজ দিয়ে ভাইয়ের সকাল। গতকাল রাতে বৃষ্টি হওয়ার জন্য বেশিরভাগ আমগুলোই পড়ে গেছিলো, আর এই পাকা আমগুলো এসছে কিন্তু পালদিদার বাড়ি থেকে, আর এই সবুজ আমগুলো ছিল আমাদের বাড়ির গাছের আম। আর দেখো তারপরেই কিন্তু মা কুটনো কাটা শুরু করে দিয়েছে, ব্রেকফাস্ট করতে হবে তো সেই জন্যই। সবজি ছিল কুমড়ো আলুর তরকারি, সেই জন্যই কুমড়ো আলু কাটা। আর দেখো আম পড়ার খুশিতে দাদু চলে এসেছিলো আম দেখতে, যে এখানে কতগুলো আম পড়েছে আর আমগুলোর গন্ধ আদৌ আছে কি না। অন্যদিকে কিন্তু মা ভালো করে ময়দা মেখে সেটা লেচি বানিয়ে গোল্লা করছে। আর দেখো তার সাথেই কিন্তু গ্যাসে বসিয়ে রেখেছে কড়াই আর সাথে তেল। আমি বুঝতে পারলাম যে হ্যাঁ, রান্নাটা কিন্তু এবারে জমে যাবে। আর বাবাই কিন্তু সকাল সকাল খালি পেটে কাঁচা হলুদ খেতে খুব পছন্দ করে, আর খাওয়াটা সত্যিই খুব ভালো। আমি যদিও বা খাই না, তোমরা কে কে খাও কমেন্টে অবশ্যই বলো। এরপরে কিন্তু বাবাই চলে গেছিলো বাটিটা রাখতে বেসিনে।
আমি বেসিনে বাটিটা রাখার পরেই দেখলাম পাশে আছে দেখছি কুমড়োর বীজ। আর কুমড়োর বীজ খাওয়া কিন্তু খুব ভালো, খালি পেটে যদি খেতে পারো দারুণ। এই দেখো এদিকে কিন্তু রান্না হচ্ছে, সব কিছু ভাজাভুজি হচ্ছে, আর মায়ের লেচি তো রেডি। এরপরে আমরা জানো কি খাবো, দেখে তোমরা বুঝেই গেছো যে আজকে ব্রেকফাস্টে কী হতে পারে। তাও এটা আমি কিন্তু পরে বলবো।
এগুলোর মধ্যেই দেখি বাবাই নিজের একটা সিক্রেট জিনিস নিয়ে চলে এসেছে।
এটা আমার সিগারেট ওয়াটার। কেউ জানো এটা কি ওয়াটার? এটা হচ্ছে ডিটক্স ওয়াটার। এটা সারাদিনে তিন থেকে চার লিটার আপনারা যদি খান তো খুব ভালো। আর এর মধ্যে আছে হচ্ছে গাজর, শসা, লেবু, পুদিনা পাতা এবং আদা। সবাই কিন্তু ডিটক্স ওয়াটারটা ট্রাই করো। আজকে হচ্ছে কুমড়ো আলুর তরকারি আর তার সাথে পরোটা আজকের ব্রেকফাস্টে। চলো দেখাই। আমি এখানে আছি, মা রান্না রান্না করতে করতে গেল ওয়াশরুমে, তো আমি একটু মাকে হেল্প করে দিচ্ছি। এরপরে বেরোতে হবে কাজে, কাজগুলো কমপ্লিট করে তারপরে আজকে এক জায়গায় যাওয়ার কথা আছে, ওইখানেও গিয়ে আপনাদের আমি দেখাবো কি দেখলাম না দেখলাম সব কিছু।
এটা তোমরা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে কুমড়োর বীজ। এটা খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুব ভালো। আর এটা আমরা আগে ধুয়ে ছাড়িয়ে তারপরে আমরা রেখেছিলাম। দেখো ছাড়িয়ে ছাড়িয়ে কীরকম করে খেতে হয়। আমার খেতে কিন্তু খুব ভালো লাগে। তোমরা কি কখনো ট্রাই করেছো? করলে কিন্তু প্লিজ জানিও। আমি তো আর ওয়েটই করতে পারছি না ব্রেকফাস্টের জন্য, যে কখন মায়ের ব্রেকফাস্ট বানানো শেষ হবে। আমি দেখছি যে মা এখনও পরোটা বেলেই যাচ্ছে। দেখতে দেখতে কিন্তু মায়ের ব্রেকফাস্টও কমপ্লিট। আমিও আমার ব্রেকফাস্ট নিয়ে চলে এলাম আমি নিজের রুমে। এবার আমি খাওয়া শুরু করলাম। তাহলে আজকের ব্রেকফাস্টে আমাদের আছে হচ্ছে পরাঠা, আলু কুমড়ো দিয়ে একটা তরকারি, আমার প্রিয় স্যালাড, শসা, পেঁয়াজ আর লঙ্কা। আর আজকে না খেতে খুব সুন্দর লাগছে, খাবারটা এত সুন্দর হয়েছে না, দারুণ লাগছে খেতে, এত টেস্টি টেস্টি হয়েছে আজকে খাবারটা। সকাল সকাল খাচ্ছি, কারণ কি আমাদের তো এরপরে বেরিয়ে যেতে হবে। আর কোথায় যাব সেটা কিন্তু জানতে হলে আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ না করে, তাহলেই আপনারা জানতে পারবেন আমরা এবার কোথায় যাব। আর সবথেকে বড় কথা, যেখানে যাব ওই জায়গাটা খুব সুন্দর। আমরা যে যাচ্ছি শুধুমাত্র আপনাদেরই জন্য যাচ্ছি। আর হ্যাঁ, আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার খাওয়াও প্রায় শেষের মুখে। এবার আমি কিন্তু যাব স্নান করতে।
বাবাই খেয়ে দিয়ে স্নান করতে চলে গেল, আর স্নান করেই দেখো পুজো দিচ্ছে কত মন দিয়ে। আর এরপরেই কিন্তু রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম।
তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা কিন্তু অলরেডি বেরিয়ে গেছি বাড়ি থেকে, আর এখন আমরা রাস্তায় আছি। আমি আর বাবাই এখন যাচ্ছি rarerswar শিব মন্দির, যেটা আছে durgapur এ। আর এই মন্দিরটা কিন্তু সবাই জানে, কি নামে বলো তো? ara shiv tala. তুমি গেছো এর আগে?
আমি এর আগে একবার গেছি, আর আজকে আবার যাব। আর এটা সম্পূর্ণ হচ্ছে আপনাদের জন্যই। আপনারা চেয়েছিলেন যে একবার দেখাবার জন্য মন্দিরটা, অনেক পুরনো মন্দির এটা। এর ব্যাপারে আমরা ওখানে গিয়ে আপনাদের সবকিছু তুলে ধরবো, যে কত পুরনো মন্দির, কত দিনকার মন্দির, সব কিছু ডিটেলস আমরা জানাবো আপনাকে।
তো চলো যাওয়া যাক, আর ওখান থেকে যা যা তথ্য আমরা জানতে পারবো সমস্ত কিছুটা তোমাদেরকে তুলে ধরবো।
এটা কিন্তু বিধাননগর শঙ্করপুর মোড়। আর দেখতেই পেলে কত সুন্দর স্ট্যাচুটা এখানে রাখা রয়েছে। কে বলতে পারবে? তোমরা যদি কেউ নোটিস করে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। তোমরা কি কেউ জানো একটা কথা, আর যেটা খুব ইম্পর্টেন্ট, সেটা হলো তোমরা আমাদের ইন্সপিরেশন, আর আমরা তোমাদের ফিডব্যাকের ভিত্তিতেই ভিডিও বানাই। আর এখন যদি তোমরাই সাবস্ক্রাইব না করো তাহলে আমাদের ইচ্ছে শক্তি অনেকটাই কমে যাবে, কারণ তোমরাই আমাদের মনের জোর।
নিচে দেওয়া ডেসক্রিপশানে সব লিঙ্ক উল্লেখ করা থাকবে। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর সবার আগে আমাদের ভিডিও পাওয়ার জন্য কিন্তু বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। ডান দিকে N S H M college cross করেই আমরা বাঁ দিকের গোপালপুরের রাস্তাটা ধরলাম। আর দেখো ঠিক সোজাসুজি যেতে হবে, আর যাওয়ার পরেই কিন্তু আমরা সেই ডেস্টিনেশনে পৌঁছে যাব। আর দেখো যেই বলা সেই কাজ, অলরেডি কিন্তু আমরা এখানে পৌঁছেই গেছি। আর দেখতে পাচ্ছ কত সুন্দর খেলনারও জিনিস রয়েছে, যেমন স্লিপ ব্যাগেরা। তোমরা কেউ স্লিপ কি চড়েছো?
আমরা কিন্তু এখানে অলরেডি পৌঁছে গেছি আর এইটাই হচ্ছে সেই মন্দিরটা। আমরা এই মন্দিরটার ভিতরে যাব আর তোমাদেরকেও দেখাবো যে এই মন্দিরের ভিতরে কি কি আছে এভরিথিংটা। আর এখানে কিন্তু মেলা হয়, এই পুরো এরিয়াটা ধরে মেলা হয়। আর এইখানে কিন্তু গাড়ি পার্ক করেছি আমরা। এখানে আসলে কিন্তু গাড়ি পার্ক করা কিন্তু বেশ অনেকটাই জায়গা আছে, দেখতেই পাচ্ছ ওখানে আরেকটা গাড়ি দাঁড় করানো আছে, পার্ক করা রয়েছে। তো চলো এবারে ভিতরের দিকে যাওয়া যাক। আর যারা যারা এখানে আসবে তারা যদি ফুল বেলপাতা কিছু কিনতে চাও তারা তারা কিন্তু এখান থেকে পেয়ে যাবে, কারণ এখানে তোমরা দেখতেই পাচ্ছ এখানে অলরেডি ফুল বেলপাতা আছে।
অলরেডি ফুল বেলপাতা কুড়ি টাকা,
এগুলো কত করে? কুড়ি টাকা। আর এর থেকে ছোট কিছু আছে?
ছোটো দশ টাকা, আর বেল দশ টাকা,
ছোট আছে দশ টাকা। আর বেল আছে দশ টাকা। আর বেলপাতা ফুল দিয়ে কত কি নাও?
ওগুলো দশ টাকা।
সবই দশ টাকা। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অনেক সস্তায় পাওয়া যায়, অনেক কমে পাওয়া যায়। তো তোমরা যদি এখানে আসো অবশ্যই কিন্তু এখান থেকে নিতে পারো। আর তাছাড়া এখানেও আছে, যাদের যাদের মনে হবে তারা কিন্তু পছন্দের মতো যে কোনো কারোর থেকেও নিতে পারো। কি কি আছে এখানটা?
পদ্ম ফুল, ঘট, ফুলের ডালি, ধুতরো, কলকে, আকন্দ, কলা, ফলের মধ্যে একটি কলা থাকে, এই ধুতরো ফুলের কাঁটা থাকে, মালা থাকে, কুড়ি টাকা করে মালা, কুড়ি টাকা মালা।
হুম, এই মালা, আচ্ছা এই এই মালাগুলো কুড়ি টাকা। দেখতে পাচ্ছ তোমরা এত বড় মালাগুলো বলছে এখানে কুড়ি টাকা।
ধূপ, মোমবাতি, মুকুলদানা
আর হুম, ধূপ মোমবাতি কত?
দশ টাকা সব দশ।
দশ টাকা করে ধূপ মোমবাতি।
হ্যাঁ, সবই দশ টাকা।
এখানে কিন্তু সবই দশ টাকা। তো তোমরা এখানে যারা যারা আসবে তারা তারা কিন্তু এখান থেকেও তোমরা কিনতে পারো। আচ্ছা, এর মধ্যে কি গঙ্গা জল নাকি?
হ্যাঁ হ্যাঁ, গঙ্গা জল।
আচ্ছা, এর মধ্যে তার মানে এখানে গঙ্গা জলও আছে, তার মানে তোমাদের আসতে গেলে গঙ্গা জল নিয়েও কোনো চিন্তা করতে হবে না। তো চলো যাওয়া যাক ভিতরে আর তোমাদের সামনে তুলে ধরবো।
এখানে দুধও পাওয়া যায়, দুধও পাওয়া যায়।
দুধও পাওয়া যায়। তো চলো এবারে দেখা যাক এই ভিতরে কি কি আছে, আর এর সমস্ত তথ্য কিন্তু আমরা তোমাদের সামনে তুলে ধরবো। আর এটা হচ্ছে rarerswar প্রচার প্রসার গৃহ, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই হলো মন্দির।
কেন জানি না ঠাকুরের স্থান দেখলেই মনটা একটা আলাদা খুশিভাবে নেচে ওঠে, তোমাদেরও কি তাই? আর এখানে দেখো এত সুন্দর জায়গা লাগছে। আর তার থেকে বড় কথা, এখানে কিন্তু জুতো খুলে প্রবেশ করতে হয়। আর শুধু জুতো খুললে হবে না, সাথে কিন্তু কেউ যদি মোজা পরে আসো সেই মোজাটাও কিন্তু খুলেই প্রবেশ করতে হয়। আমরাও কিন্তু এখানে জুতো খুলেই প্রবেশ করেছিলাম। আর দেখো পরিবেশটাও কতটা সুন্দর এখানকার।
আমরা নিয়ে নিয়েছি ধূপকাঠি, সেটা নিয়েছি কিন্তু দশ টাকা। দেশলাইটা আপাতত ইউজ করার জন্য দিয়েছি, গিয়ে রিটার্ন করে দিতে হবে। আর এখানে কিন্তু ফুল বেলপাতা সমস্ত কিছুটা আছে।
আমাদের সাধন ক্ষেত্র বাংলা, যেখানে শাক্ত, শৈব, বৈষ্ণব সব সাধনাই মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। এই বাংলায় বহু প্রাচীন মন্দির রয়েছে, তার বেশিরভাগেরই খোঁজ আমরা রাজ্যবাসী রাখি না, অথচ এখানেই কয়েক শতাব্দী প্রাচীন মন্দির রয়ে গেছে। তার আলাদা গুরুত্বও রয়েছে, পিছনে রয়েছে দীর্ঘ ইতিহাস। সে কথা আমরা কজনেই বা জানি? যারা জানেন তারা কিন্তু নিয়মিত ওইসব মন্দিরে যাতায়াত করেন। এমনই হলো এই মন্দির, rarerswar শিব মন্দির। প্রায় আটশো বছরের প্রাচীন এই মন্দির রয়েছে durgapur এর কাঁকসা থানার আড়রা গ্রামে। কথিত আছে অতীতে আড়রা, বামুনাড়া, গোপালপুর, রূপগঞ্জ, কালীগঞ্জ, গড়জঙ্গল মিলে এক সমৃদ্ধ নগরী ছিল।
এটা বাবার চাঞ্জল, এটা বাবার পুষ্প। বাবার চাঞ্জলটা হ্যাঁ খাওয়ালে রোগমুক্ত হয়।
এই সমৃদ্ধ নগরীর কেন্দ্রবিন্দু ছিল এই শিব মন্দিরটি, যে মন্দিরের প্রতিষ্ঠা করেছিলেন সেন বংশের রাজা বল্লাল সেন। জটিল রোগে আক্রান্ত রাজা বল্লাল রোগমুক্ত হতে এই মন্দির তৈরি করান। তারপর প্রায় অলৌকিকভাবে তিনি সুস্থও হয়ে উঠেছিলেন। তখন থেকেই নাকি নিত্য পুজো চলে আসছে এই শিব মন্দিরে। আবার একদল গবেষকের মতে মন্দিরটি হাজার বছরের পুরনো। তবে ভক্তদের বিশ্বাস এই মন্দিরের উত্তর দিকে একটি পুকুর আছে, যার নাম কালদিঘি। মহাদেব স্বয়ং নাকি ওই পুকুরে স্নান করেছিলেন। তবে অনেকগুলো পুকুর থাকায় কোনটি আসল কালদিঘি সেই ব্যাপারে নিশ্চিত হতে পারেননি ভক্তরা। সে যাই হোক, মন্দির প্রাঙ্গণে রয়েছে অনেক বড় বড় গাছ, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর খোলা আকাশের নিচে রয়েছে মহাদেবের মূর্তি। পাশাপাশি রয়েছে টেরাকোটার বেশ কিছু হাতি ঘোড়া, যা এক অন্যরকম পরিবেশ উপহার দিয়েছে এই মন্দিরকে, যেটা অন্য মন্দিরগুলোয় সচরাচর খুঁজে পাওয়া যায় না।
এই হলো মন্দির। আর মন্দিরের বাইরে দেখে আছো দুদিকে দুটো নন্দী বসে, আর এখানে কিন্তু হোমযজ্ঞ করা হয়, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। দেখো এত সুন্দর। আর ওইখানে কিন্তু কল আছে রাখা, যাদের যাদের মনে হবে যে হাত ধোয়া হবে বা কিছু, তারা কিন্তু ওখানে কল ইউজ করতে পারো। আর আমিও ইউজ করে দেখলাম, এখানে কিন্তু একদম পরিষ্কার জল। আর এখানে কিন্তু একটা সুন্দর তুলসী মঞ্চ। এখানে আসলে কিন্তু ধূপকাঠিগুলোকে ঠিক ওরম ভাবেই রাখতে হয়, ঠিক ওই স্ট্যান্ডে। দেখে নাও, আমরাও কিন্তু এইভাবেই এখানটা রেখেছি।
আরও এখানে তোমরা দেখতে পাচ্ছ এই জায়গাগুলোয় কিন্তু মোমবাতি, প্রদীপ, ধূপকাঠি সবকিছু দেওয়া হয়। আর এখানকার পরিবেশটা দেখো, গাছপালায় ভরে অনেকটা সুন্দর।
মন্দিরের সাথে সাথে চলুন একটা ভালো জিনিস দেখাই। ওই দূরে দেখতে পাচ্ছেন, ওখানে একটা টিয়া পাখি বসে আছে, আর ওখানে দেখুন কত কাঠবিড়ালি। টিয়াটা দেখুন কত সুন্দর খাবার খাচ্ছে। সবথেকে বড় কথা, আমরা কিন্তু কাছে যাইনি, কারণ কি কাছে গেলেই ওরা উড়ে চলে যাবে আর ওরা খাবার খাওয়াতে কিন্তু অনেক ডিস্টার্ব হবে, তাই জন্য আমরা একদমই যাইনি। দেখুন আর একটা টিয়া এসে দেখুন ওখানে বসে আছে, কি সুন্দর লাগছে না দৃশ্যটা, পুরো হাতের সামনে কত সুন্দর বসে আছে।
আমাদের ফেসবুক পেজটা ফলো করতে একদম ভুলবে না, নিচে ডেসক্রিপশনে লিঙ্কটা দেওয়া থাকবে।
আমার এখানে এসে ভীষণই ভালো লাগলো, আর সত্যি বলতে মনটা অনেকটা হালকা হলো, কারণ কালকে আমার একটু মন খারাপ ছিল, তো আজকে আমার এখানে এসে পুজো দিয়ে মনটা খুবই হালকা হলো। তো তোমরা যারা যারা এখানে আসতে চাও ডেসক্রিপশনে কিন্তু আমরা এখানকার লোকেশনটা দিয়ে রাখবো, আর তোমরা কিন্তু অবশ্যই ভিজিট করো। আর সামনে কিন্তু শ্রাবণ মাস, তো শ্রাবণ মাসে কিন্তু এখানে তোমরা আসতে পারো জল ঢালার জন্য। যারা যারা durgapur এ আছো তারা তারা তো অবশ্যই এসো, আর যারা যারা durgapur এর বাইরে থেকে ভিজিট করবে তারা তারা কিন্তু অবশ্যই এসো।
শ্রাবণ মাসে মহাদেবের এই মন্দিরটা আরও সুন্দর করে তোলে মানুষের সমাগমে। তো তোমরা সবাই কিন্তু অবশ্যই এসো, ভুলে যেও না। আর যারা যারা আসবে আমাদের কিন্তু অবশ্যই ফিডব্যাকটা দিও যে তোমাদের কেমন লাগলো।
আমরা এখন বেরোচ্ছি ara shiv tala থেকে। তোমরা দেখতেই পেলে যে আমরা কোথায় এসেছিলাম আর কি কি দেখালাম, আর ডিটেলসটা আমরা তো বলেই দিয়েছি। আর এখন আমরা কিন্তু যাচ্ছি বাড়ি, আর বাড়িতে গিয়েই কিন্তু খাওয়া দাওয়া, আর তারপরে কিন্তু দেখাবো যে মা কি কি রান্না করেছে। আজকে আমরাও জানি না যে কি কি রান্না করেছে। আমি তো সিট বেল্টই লাগাইনি, সিট বেল্টটা লাগিয়ে নি। আর সিট বেল্ট লাগানো কিন্তু মাস্ট, না হলে সিট বেল্টটা লাগাতেই হবে। আর বাইক নিয়ে কেউ বেরোলে কিন্তু অবশ্যই হেলমেটটা পরে বেরোবে, তাহলে সেফ, নিজের সেফটি নিজের কাছে। তো চলো এবারে বাড়ি যাওয়া যাক, বাড়িতে গিয়ে দেখা যাক যে মা কি রান্না করেছে।
আর সব থেকে বড় কথা হচ্ছে, অনেকেরা পুলিশে ধরবে গাড়ি, অনেকেরা ওই ভয়ে সিট বেল্ট পরে, কিন্তু আমি তো মনে করি যে পুলিশের আগেও হচ্ছে নিজের সেফটিটা। আর পুলিশরা যেটা বলে যে সিট বেল্ট পরা উচিত, হেলমেটটা পরা উচিত, তারাও চায়, তারাও তো মানুষ, তারাও চায় যাতে কোনো মানুষের যাতে কিছু না হয়। আজকে কিছু হয়ে গেলে অন্তত একটা মানুষ সেফ থাকবে হেলমেট বা সিট বেল্ট পরলে। হুম, নিজের সেফটি নিজেরই হাতে হয়। আর এই কারণেই হয়তো পুলিশরা তারা বলে যে আপনারা এগুলো পরে বেরোবেন, তারা আমাদেরও ভালো চায়।
অবশ্যই। তাহলে চলো যাওয়া যাক বাড়ি। আর আমাদের চ্যানেলটাকে কিন্তু ফলো করতে একদম ভুলবে না। আরও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমাদের ভিডিও যখনই পোস্ট করা হোক না কেন সবার আগে তোমাদের কাছে পৌঁছক, সেই জন্য।
এই যে সোজা যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তাটা সিধা জয়দেব যাচ্ছে। হুম, আমরা বাঁ দিক দিয়ে বিধাননগর ঢুকে যাব durgapur। এই রাস্তাটা হচ্ছে বিধাননগর durgapur, আমরা বেরিয়েছি আড়ামোড় হয়ে, মানে এটা একটা শর্টকাট রাস্তা। আর একটা কথা, যারা বাসে আসবেন বা ট্রেনে আসবেন, ঠিক আছে, তারা হাইওয়ে থেকে এখানে আসার টোটো আছে, অটো আছে, বাস আছে, সবই ব্যবস্থা করা আছে। হ্যাঁ, আর স্টেশন থেকেও এখানে ডাইরেক্টলি বাস, টোটো, অটো আছে। আপনারা একটু আগেই শুনলেন এই বাবার মন্দিরের ব্যাপারে, যে এটা প্রায় আটশো বছর পুরনো মন্দির। হুম, তো একবার নিশ্চয়ই এখানে ভিজিট করবেন, তাহলে আপনাদেরও খুব ভালো লাগবে। আর জায়গাটা সত্যিই খুব ঐতিহাসিক, একবার আসুন, এসে দেখে যান। আর একটা জিনিস দেখতে পাচ্ছেন, সামনের রাস্তাটা গাছে পুরো ভর্তি, এত ফ্ল্যাট আছে এখানে কিন্তু বোঝা যায় না, কারণ কি এখানে এত গাছ আছে, এর জন্য টেম্পারেচারটাও খুব সুন্দর এখানকার। এত ফ্ল্যাট, এত বাড়ি ঘর ধরে এখানে, কিন্তু এত গাছ আছে, এর জন্য না একদমই মানে গরমটা লাগে না এখানে। আর সব থেকে বড় কথা, আপনারা যদি পারেন, এটা আপনার মানে এটা একটা রিকোয়েস্ট, যেখানে জায়গা পাবেন, বাড়িতে জায়গা থাকলে গাছ পুঁতবেন। আর এটা সত্যি খুব দরকার মানুষের জন্য।
এই আকাশটা দেখেছো কতটা সুন্দর, পুরো প্রাণ ভরা আকাশ। আর এই আকাশ দেখলে কেন জানি না আমার একটা গান খুব করে মনে পড়ে। গানটা কিন্তু খুব পুরনো, কী গান কেউ বলতে পারবে? তোমরা নিশ্চয়ই শুনেছ, এই আকাশ সোনা সোনা, এই মাটি সবুজ সবুজ। ঠিক তাই, এই গানটাই আমার মনে পড়ছে। আর বাবাই দেখো সাথে নীল রঙের একটা টি শার্ট পরেছিল আজকে। আমার তো নীল রঙটা বেশ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তবে এখন যেতে যেতে ভাবছি বৃষ্টি নামলে বোধহয় আরও জমে যেত, জানি না এরপরে কি হবে। অনেকটা রাস্তা যাওয়ার পর আকাশটা পুরো কালো মেঘ করে ঘনিয়ে এসেছে।
দেখুন আকাশটা কত সুন্দর, আর গাছপালাগুলো পুরো সবুজ লাগছে, এত সুন্দর, এত মেঘ করেছে।
সাথে বাবাইকেও দেখো পুরো নীল লাগছে।
বাড়ি এখনও পৌঁছতে পারলাম না, তবে দেখো মনের কথাটা ভগবান বোধহয় ঠিক শুনেছে, বৃষ্টি কিন্তু নেমে গেছে। আর আমরা কিন্তু বাড়ির কাছাকাছি অলমোস্ট পৌঁছে গেছি। আর এই বৃষ্টির মধ্যে যদি একটা রিলস বানাতে পারতাম, শিট, বানানোই হলো না। আর দেখো গাড়িটাও পার্ক করতে পারলাম না, এত বৃষ্টি পড়ছে। আর দেখো এরপরে কি রান্নাটা হয়, গিয়ে দেখি এবার রান্নাঘরে। রান্নাঘরে যেতে গিয়েই দেখি মাছ ভাজা। এটা কি মাছ বলো তো? রূপচাঁদ মাছ। তোমরা কি কেউ কখনো খেয়েছো? আমি তো ফার্স্ট টাইম খাচ্ছি। বাইরে দেখো ঝমঝমিয়ে বৃষ্টি, আর ওদিকে রান্নাঘরে দেখো সুন্দর সুন্দর মাছ ভাজা। বাপরে, আমি তো লোভই সামলাতে পারছি না। ঝটপট দেখলাম বৃষ্টিটা না কমলেই আমি বসে পড়বো। ব্যাস খাবার রেডি, বৃষ্টিটাও কমেনি আর আমিও বসে পড়েছি। মনের ইচ্ছেটা ঠিক এইভাবেই আজকে আমার পূরণ হচ্ছে। কেন জানি না আজকে আমার একটু বেশিই খিদে পেয়েছিল, তাই জন্য আজকের ধ্যানটা শুধুমাত্র ছিল খাবারে। আর এদিকে দেখো বাবাই কিন্তু স্যালাডও নিয়েছে, সাথে কিন্তু রয়েছে অনেক কিছু, ভাত আছে, আলু পটলের তরকারি, সাথে কিন্তু আলু কুমড়োর তরকারি যেটা সকালে হয়েছিল, আর সাথে তো দেখো স্যালাড তো রয়েছে, আর রূপচাঁদ মাছের ঝোল, আর হ্যাঁ সাথে কিন্তু ছিল মুগ ডাল আর আমের চাটনি। শুনেছি ভাত খাওয়ার সময় নাকি জল খেতে নেই, কিন্তু কেন জানি না ভাত খেতে বসলেই যেন আমার জল তেষ্টাটা আরও বেশি করে পায়। আর এদিকে দেখো বাবাই কিন্তু শুরু করে দিয়েছে, আর আমি তো কোনো দিকে না তাকিয়ে চুপচাপ টিভি দেখছি আর খাচ্ছি, কারণ আমার ভীষণ খিদে পেয়েছিল। আর আজকে কেন জানি না মনে হচ্ছিল ঘুম ঘুম পাচ্ছে, কারণটাই আমি নিজে জানি না। আজকে ভাই কিন্তু তাড়াতাড়ি খেয়ে কাজে বেরিয়ে গেছিলো যখন আমরা বাইরে ছিলাম, আর দাদু কিন্তু আমাদের সাথেই বেশিরভাগ সময়টা বসে, আর আমার মতো কিন্তু দাদুও স্লো, তবে আমার থেকে কিন্তু অনেকটা তাড়াতাড়ি দাদু খায়। আর তারপরে কিন্তু চলে এলো মা, আর মাও বসে পড়লো আমাদের সাথে। চারিদিকে এত বৃষ্টি হচ্ছে, আমার মনে হয় বৃষ্টির জন্যই হয়তো নেটওয়ার্কে কিছু প্রবলেম হচ্ছে, না হলে তোমরাই বলো না, তোমরা সবাই দেখছো ভিডিও তবুও সাবস্ক্রাইব বাড়ছে না কেন বলো তো? আমি তো সেটাই ভাবছি, বৃষ্টিটা হচ্ছে বলেই হয়তো নেটওয়ার্কের ইস্যু হচ্ছে। তো যাকগে, তোমাদের যদি নেটওয়ার্কটা আবার ঠিক হয়ে যায় অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর সাথে বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবে না। এদিকে কিন্তু বাবাই চলে গেছে মাছে, আর মাছের স্বাদটা কিন্তু একদম অন্যরকম ছিল, তবে বেশ ভালো লাগলো আমার খেতে। আমি তো ফার্স্ট টাইম খাচ্ছি, আর তবে সত্যি সত্যি বলছি তোমরা কিন্তু ট্রাই করতে পারো এই মাছটা। এই মাছটা কিন্তু বেশ ভালো লাগলো আমার খেতে, আর এই মাছটার স্বাদটা একদম অন্যরকম। বৃষ্টির সময় খিচুড়ি খেতে বেশ ভালো লাগে, তবে মা যদি জানতো আগে থেকে যে বৃষ্টি হবে তাহলে আমি ডেফিনেটলি শিওর যে মা কিন্তু আজকে খিচুড়িই বানাতো। তো যাকগে, মা তো আর বুঝতেও পারেনি আজকে বৃষ্টি হবে, আর আমরাও বুঝতে পারিনি, সেই কারণে মা আর করেওনি খিচুড়ি। তবে আজকে এই বাইরে বৃষ্টি আর সাথে এই মাছের ঝোল, দুটোর একদম অনবদ্য স্বাদ। এরপরই সন্ধেবেলা একটু রেস্ট করে বসে পড়লাম কাজে। সে যাকগে, চলো এবারে আমরা কাজে বসি, তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার কিন্তু নেক্সট ব্লগে।